সর্বপ্রথম আপনাদের কাছে আমি বর্ণনা করতে যাচ্ছি নারী বিষয়ক সংস্কারের মধ্যে একটি হলো সম্পত্তিতে নারী পুরুষ সমান অধিকার, অর্থাৎ পুরুষ যেই পরিমাণ সম্পদ পাবে নারী সেই পরিমাণ সম্পদ পাবে। তো এই বিষয়টি কোরআন শরীফের সরাসরি সাংঘর্ষিক বিষয়। যেমন কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আল্লাহ তাআলা তোমাদের সন্তানদের বেলায় নির্দেশ দিলেন একজন পুরুষ দুইজন নারীর সমপরিমাণ সম্পদ পাবে। এটা আল্লাহ তাআলার নির্দেশ, সূরা নিসা এগারো নম্বর আয়াতের মধ্যে রয়েছে। তো এই আয়াতের মধ্যে এসেছে যে একজন পুরুষকে যেই পরিমাণ সম্পদ দেওয়া হবে সেই সম্পদ হবে দুইজন নারীর সমতুল্য, দুইশো দুইজন নারীর সমান। তো এই বিষয়টি আল্লাহ তাআলার নির্দেশ। কেউ বলতে পারেন আল্লাহ তাআলা এই নির্দেশ কেন দিলেন? কারণ হলো সংক্ষেপে কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা এই নির্দেশ এজন্য দিয়েছেন, পুরুষ যদি একটু বেশিও পায় তবু অসুবিধা নেই, কারণ পুরুষের ব্যয়ের খাত অনেক বেশি, মহিলার কোনো ব্যয়ের খাতই নেই। মহিলা নিজের ব্যয়ভারও নিজে বহন করতে হয় না। নিজ মহিলা যখন মা হয়, সন্তান তার মা হিসাবে মায়ের অধিকার আদায় করা সন্তানের উপর আবশ্যক। নারী যখন স্ত্রী হয় তখন স্বামীর উপর তার ভরণ পোষণ আবশ্যক। নারী যখন মেয়ে হয় তখন তার বাবার উপর ভরণ পোষণ আবশ্যক। নারীর উপর নিজের ভরণ পোষণেরও কোনো দায়িত্ব নেই। এজন্য নারীকে দেওয়া হয়েছে এক অংশ আর পুরুষকে দেওয়া হয়েছে দুই অংশ, কারণ পুরুষের খরচের খাত বেশি, ব্যয়ের খাত বেশি, নারীর কোনো ব্যয়ের খাত নেই।